সেম অবস্থা এখন আমাদেরও, তারপরেও বিনোদনের জন্য ভিডিও করা।
আসসালামু আলাইকুম, আমরা গভীর সাগর দিয়ে খুলনা থেকে চট্টগ্রাম আসতেছি। তো
এই হচ্ছে জাল, এখন মোটামুটি মাছ লাগবে মনে হচ্ছে। হ্যাঁ, মাছ লাগতেছে, জালে দেখা যাচ্ছে। আর পাখি এখনো আছে পিছনে উঠতেছে। তো আশা করি আমরা কিছুক্ষণ পর পরে এটা উঠাবো, এখনো থাক, আরো পরে উঠাবো, আরো কিছু লাগুক। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে সাগর, বঙ্গোপসাগর, যার কোনো কুল নাই, কিনারা নাই। এভাবে নেটওয়ার্ক বিহীন যাত্রা চলতেছে। আসলে আমরা এখন আদিম যুগে ফিরে গেছি। তো আগে যেরকম মোবাইল ছাড়া মানুষ চলতো, সেরকম অবস্থা এখন আমাদেরও। মানে সাগরে থাকা অবস্থায় আমাদের কোনো নেটওয়ার্ক নাই। তো সেক্ষেত্রে একদম মোবাইল যখন ছিল না, মানুষ যেভাবে চলছে সেম চিন্তাধারা সবকিছু এখন ওইভাবেই। তারপরেও বিনোদনের জন্য ভিডিও করা, যেহেতু মোবাইল আছে, নেটওয়ার্ক না থাকুক, এটা হচ্ছে আনন্দ। এটা হচ্ছে সাগর, মাঝে মাঝে জেলেদেরকে পাওয়া যায়। এই পাশে একটা দেখা যাচ্ছে জেলে ভাই, এরকম অনেক আছে। যে নৌকাটি দেখতে পাচ্ছেন দূরে, অনেক দূরে, তো এরকম নৌকা এগুলি পাঁচ সাত দিনের জন্য আসে। আমরা এখন আমি আবার আমার কাজে চলে যাচ্ছি। এই হচ্ছে অবস্থা। দর্শক, এখন আমরা অল্প কিছু মাছ পেয়েছি। এটি হচ্ছে সেলা মাছ, মল্লা মাছ বলে, সেলা মাছ বলে। তো মাছগুলি এখন শুটকির জন্য রোদে দেওয়া হয়েছে। খুবই ভালো লাগে, এগুলি অনেক বড় বড় মাছ। আমাদের এদিকে এত বড় বড় পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, এই মাছটা আহ হাইসা মাছের মতো, কিন্তু হাইসা মাছ না, এটা খুবই পুষ্ট পুষ্ট মাছ। কিছু আজকে দুপুরে খাওয়ার জন্য রান্না করা হয়েছে, আর অল্প কিছু পরে লাগছে যেগুলি, এগুলি শুটকির জন্য রোদে দেওয়া হয়েছে। আর এই পাশে দেখুন চিংড়ি মাছ, এটি হচ্ছে সুন্দরবনের চিংড়ি মাছ। আমরা শুটকির জন্য এগুলা রোদে দিয়েছি। খুবই সুন্দর মাছ, একদম পিওর।
ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।